অঙ্গীকারের কথাগুলো উনি ব্যক্ত করেছেন। সুতরাং আশা করি, আসলে আমি খুব বেশি বলবো না এই বিষয় নিয়ে, কারণ আজকে সন্ধ্যা 7টায় সেটি উন্মুক্ত করে দেওয়া হবে আপনাদের জন্য এবং পর্যায়ক্রমে প্রতিটি পর্ব আপনারা দেখতে পারবেন। সুতরাং এই পর্বগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ওনার পরিকল্পনাগুলো কি কি আছেন এবং উনি আসলে দেশের জন্য কি করতে চান। একদম খোলামেলা আলোচনা করেছেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ধন্যবাদ। এটা রেকর্ডেড হবে, যেহেতু উনি, আপনারা জানেন যে উনি বিভিন্ন প্রচারণার কাজে উনি আসলে ঢাকার বাইরেই এখন ব্যস্ততম সময় কাটাচ্ছেন। সুতরাং সেই কারণে আমরা আসলে এটা লাইভ করার পরিকল্পনা ছিল আমাদের, কিন্তু ওনার ব্যস্ততার কারণে আমাদের রেকর্ডেড করতে হয়েছে। তবে it's like as live, আমরা যেটা টেকনিক্যাল ভাষায় বলি। ধন্যবাদ।
দেখতে পারবেন না তো। ভাই, সামনে দিয়ে, সামনে দিয়ে।